ওং ব্রাং ব্রিং বংশ বুধায় নমঃ। ওং হরি ওম হরি ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ, পাঁচই জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর বুধবার, বাইশে জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষ চতুর্দশী। আর চন্দ্র আজকের দিনে বৃষরাশিতে অবস্থান করছে। কৃত্তিকা নক্ষত্র দিয়ে নটা ষোলো মিনিট পর্যন্ত চলতে থাকবে রাত্রিবেলা, তারপর রোহিণী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। বুধবার বুদ্ধদেবকে স্মরণ করবেন, হরিদেবকে স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, বা আপনি আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লেখার চেষ্টা করুন, পজিটিভ এনার্জি তৈরি করার চেষ্টা করুন। বন্ধু, আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে একটা মঙ্গলময় দিন। অবশ্যই যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। ব্যবসা বাণিজ্য ভালো চলবে। যারা কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, ওষুধ প্রস্তুত প্রস্তুতকারক সংস্থার সঙ্গে যুক্ত আছেন বা ওষুধ বিক্রেতা, আপনারা প্রকাশনা মুদ্রণ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন আজকের দিনে। মিথ্যা কথা বলা, নিষ্ঠুরতা, অসহিষ্ণুতা, বাজি ধরা এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। কৃত্তিকা নক্ষত্র দিয়ে যেহেতু সারা দিন এবং রাত্রি নটা ষোলো মিনিট পর্যন্ত চলতে থাকবে চন্দ্র, তাই বলবো যারা ধাতু শিল্পের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। তবে নতুন কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে যাবেন না আজকের দিনে। মিশ্রমানের দিন হতে যাচ্ছে। প্রতিযোগিতামূলক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। আগুন নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। রোহিণী নক্ষত্র দিয়ে এরপরে চলতে থাকবে রাত্রি নটা ষোলো মিনিটের পর থেকে। সেক্ষেত্রে বলবো যারা চারা গাছের সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন। জমি কেনাকাটার কাজকর্ম করতে পারেন, মেধাবী কাজের ক্ষেত্রে ভালো হবে। যে সমস্ত বন্ধুরা দূরের কোনো ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছে, ইন্টারন্যাশনাল ব্যবসা বাণিজ্য, তাদের থেকে তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে ভোরবেলা চারটে একান্ন মিনিটে এবং সূর্যাস্ত হবে ছটা ষোলো মিনিটে সন্ধ্যার পরে। চতুর্দশী থাকছে আজকের দিনে সাতটা চুয়ান্ন মিনিট পর্যন্ত রাত্রিবেলা। নৃশংস কাজকর্ম করা বা আক্রমণাত্মক কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। যারা সার্ফ যন্ত্রপাতি, ভারী যন্ত্রপাতি ব্যবহার করেন তাদের ক্ষেত্রে সতর্ক থাকতে থাকতে হবে। ভ্রমণ করার ক্ষেত্রে সতর্কতা থাক দরকার আছে। এরপরে অমাবস্যা পড়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে মহাদান, পিতৃকর্ম এগুলো ভালো হবে। তবে মহিলা সহচর্য এড়ানো এড়ানোর দরকার আছে রাত্রিবেলা, মাথায় রেখে চলবে।
সুকর্মা যোগ থাকছে আজকের দিনে বারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত, মাঝরাত্রি পর্যন্ত। সেক্ষেত্রে দান ধানের ক্ষেত্রে ভালো ফল পাবেন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাবেন, মহৎ কাজের ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হবে এবং নাম সম্মান বৃদ্ধি পেতে যাচ্ছে। ধৃতি যোগ এরপরে শুরু হয়ে যাবে বারোটা ছত্রিশ মিনিট রাত্রিবেলার পর থেকে। সেক্ষেত্রে বলবো, আবারও বলবো, আপনাদের ক্ষেত্রে মহিলা সহচর্য থেকে দূরে থাকার চেষ্টা করুন। আপনারা অন্য ধরনের প্রবলেমের মধ্যে পড়ে যেতে পারেন, চারিত্রিক সমস্যা তৈরি হতে পারে, অন্যের সম্পদ জোর করে দখলদারি নেওয়া থেকে দূরে থাকার চেষ্টা করুন, আপনাদের ক্ষেত্রে বড় ধরনের সমস্যা তৈরি হতে পারে। অন্যের আতিথেয়তা হয়তো গ্রহণ করতে পারেন, কিন্তু একটু সাবধানতার দরকার আছে। বৃষ্টিকরণ থাকছে আজকের দিনে আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে বলবো হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, তাতে প্রবলেম হবে। শকুনীকরণ থাকছে আজকের দিনে রাত্রিবেলা সাতটা ছাপ্ চুয়ান্ন মিনিট পর্যন্ত রাত্রিবেলা। সেক্ষেত্রেও বলবো বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। কারোর কোনো দ্রব্য না বলে হাত দেবেন না, তাতে চুরির তকমা লেগে যেতে পারে, খেয়াল রেখে চলতে হবে। তবে ওষুধ প্রস্তুতকারক সংস্থার সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। যাদের দূরদৃষ্টি সম্পন্ন কাজকর্মের সঙ্গে যুক্ত হওয়া যুক্ত থাকতে হয় তাদের ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হতে যাচ্ছে। এরপরে চতুষ্পদ করণ শুরু হয়ে যাবে সাতটা চুয়ান্ন মিনিটের পর থেকে। সেক্ষেত্রে বলবো ব্যবসায়ী বন্ধুদের ক্ষেত্রে বাধা বিঘ্ন থাকলেও মোটের উপরে ভালো ফল পাবেন বলে আশা করছি। সত্যবাদিতা আপনার মধ্যে যদি থাকে তাহলে আপনি ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। গবাদি পশু নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, ভালো ফল পাবেন আজকের দিনে। এবং আর একটা জিনিস মাথায় রাখবেন, এটা সাতটা চুয়ান্ন মিনিট থেকে সারা রাত্রি থেকে যাচ্ছে, ভোর রাত্রিটা পাচ্ছেন। সেক্ষেত্রে তর্পণ করা, শ্রদ্ধা নিবেদন করা পূর্বপুরুষদের উদ্দেশ্যে, সেগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে দিশাশূল থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, বৈজ্ঞানিক বিভাগের সঙ্গে যুক্ত আছেন, এছাড়া যারা স্কুলের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ করে ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। এছাড়া যে সমস্ত লয়ার আছেন, জজ এবং সার্জেন্টের কাজকর্ম করেন, ক্রিটিক্স যারা আছেন ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করছেন, ব্যাংকিং সেক্টর, ক্যাশিয়ারি ক্যাশিয়ারের কাজকর্ম করেন, ফাইন্যান্সিয়াল সেক্টরটা দেখেন, ফ্যাশন ডিজাইনিং বা প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অলংকার শিল্প, বিজ্ঞাপন, পাবলিসিটি, গায়ক, নায়ক, অধিনায়ক যদি হয়ে থাকেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা নিয়ে যুক্ত আছেন, যন্ত্রশিল্পী আপনি, কৃষিকাজের যে কোনো ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ক্রিয়েটিভ আর্টিস্টদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, অত্যন্ত শুভ। জুয়েলারি এবং যারা কাঁচের দ্রব্য প্রস্তুতকারক সংস্থা, তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটা। এছাড়া আমি বলবো যারা হেয়ার ড্রেসার আছে তাদের ক্ষেত্রে ভালো হবে, এমব্রয়ডারি কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিল্ডিং তৈরি করেন, সেরামিক ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, কুকিং সংক্রান্ত মানে রান্নাবান্নার কাজের সংক্রান্ত ক্ষেত্রে যা কিছু দ্রব্য লাগে এবং যা যা দিয়ে রান্না বান্না তৈরি সেই সময় সেই সমস্ত প্রস্তুতকারক সংস্থা যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। ফুড প্রসেসিংয়ের ক্ষেত্রেও ভালো হবে আজকের দিনটা। ব্ল্যাক স্মিথ যারা আছেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে নটা ষোলো মিনিট রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। নটা ষোলো মিনিটের পরে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন। অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের। বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা আজকের দিনে ভালো ফল পেতে যাচ্ছেন। তুলা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের। আজকের দিনে যে সমস্ত শুভ সময়গুলো পাওয়া গেছে, ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে সাতাশ মিনিট থেকে চারটে নয় মিনিট ভোরবেলা। অভিজিৎ মুহূর্ত আজকের দিনে পাওয়া যায়নি। অমৃতকাল থাকছে সাতটা থেকে রাত্রিবেলা সাতটা থেকে আটটা একত্রিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা পঞ্চাশ মিনিট থেকে দুটো চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। sarvartha siddhi yoga থাকছে আজকের দিনে অহরাত্রি, অর্থাৎ ভালো ফল পাবেন। sarvartha siddhi যোগে যে কোনো ধরনের বিজনেস স্টার্ট করতে পারেন, পারচেস করতে পারেন, জুয়েলারি, ক্লোথ, প্রপার্টি, নতুন গাড়ি, বাড়ি, সম্পত্তি কিনতে পারেন। জব জয়েনিং এর ক্ষেত্রে ভালো হয়ে থাকে। এছাড়া কোনো ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য জার্নি স্টার্ট করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে সাতটা তেত্রিশ মিনিট থেকে এগারোটা আট মিনিট পর্যন্ত সকালবেলা, একটা পঞ্চাশ মিনিট থেকে দুপুরবেলা একটা পঞ্চাশ মিনিট থেকে পাঁচটা পঁচিশ মিনিট বিকালবেলা পর্যন্ত এবং ছটা উনিশ মিনিট সন্ধ্যার পর থেকে নটা পঞ্চাশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত এবং এগারোটা ছাপ্পান্ন মিনিট রাত্রিবেলা থেকে একটা একুশ মিনিট রাত্রিবেলা পর্যন্ত সময়, মাঝরাত্রি পর্যন্ত সময়টা বেশ ভালো। তবে আজকের দিনে মহেন্দ্র যোগ পাওয়া যায়নি, সতর্কতার দরকার আছে। আজকের দিনে লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে, চারটে একান্ন মিনিট থেকে আটটা তেরো মিনিট পর্যন্ত সকালবেলা অত্যন্ত ভালো সময়। এছাড়া নটা চুয়ান্ন মিনিট থেকে এগারোটা তেত্রিশ পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দুপুরবেলা দুটো সাতান্ন মিনিট থেকে ছটা উনিশ মিনিট সন্ধ্যাবেলা পর্যন্ত এবং রাত্রিবেলা সাতটা আটত্রিশ মিনিট থেকে এগারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত সময় লটারি, শেয়ার এবং ফাটকাতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে এগারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে একটা ষোলো মিনিট পর্যন্ত, দুপুরবেলা। এছাড়া দুর্মুহূর্ত থাকছে এগারোটা আট মিনিট থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত। তো এটা রাহুকালের মধ্যেই পড়ে যাচ্ছে, অত্যন্ত বাজে সময়, কোনো ইম্পর্টেন্ট কাজ করতে যাবেন না, শুধু সব কাজ পণ্ড হয়ে যাবে। ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। সতর্কতার দরকার আছে। ইম্পর্টেন্ট কাজ আগে থেকে শুরু করেছেন সেটা চলতে পারে। কালবেলা থাকছে আজকের দিনে আটটা তেরো মিনিট থেকে সকালবেলা আটটা তেরো মিনিট থেকে নটা চুয়ান্ন মিনিট পর্যন্ত, এবং বারবেলা থাকছে এগারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে একটা ষোলো মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা। তো বুঝতেই পারছেন, তো এগারোটা এই এই এগারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে একটা ষোলো মিনিট পর্যন্ত, এইটা বারবেলা, আবার রাহুকালের মধ্যে থাকছে, আবার দুর্মুহূর্ত থাকছে। তাই এই সময়টাকে অ্যাভয়েড করা ভীষণ ভীষণ জরুরি, মাথায় রেখে চলবে। কাল রাত্রি থাকছে আজকের দিনে দুটো তেরো মিনিট থেকে তিনটে বত্রিশ মিনিট পর্যন্ত মাঝরাত্রি। তো এই সময়গুলোকে অত্যন্ত সতর্কতার সঙ্গে ব্যবহার করতে হয়। অ্যাকচুয়ালি ইম্পর্টেন্ট কাজ কোনো করা উচিত নয় এই সময়। কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনা, ডিট সাইন করা, মামলা মোকদ্দমা দাখিল করা, এই সমস্ত কোনো করা যায় না, তাই সতর্কতার দরকার আছে। আজকের দিনে অবশ্যই আপনারা বুধদেবকে স্মরণ করবেন, ওম ব্রাং বিং বংশ বুধায় নমঃ এই মন্ত্র জপ করবেন। অবশ্যই হরিদেবকে ডাকবেন, ওম হরি ওম হরি। মহাদেবকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য একটা লাইক শেয়ার কমেন্ট হয়ে যাক। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায় হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা নিশ্চিতভাবে তৈরি হবে। ভালো থাকবেন, ভালো হবে, সঙ্গে থাকুন, ভালো থাকুন।